এই যে মিঠাই উঠে গেছে অলরেডি। আজকে থেকে আমি ট্রাই করবো প্রতিদিন একটু একটু করে ভিডিও করে। প্রতিদিন আসলে মিঠাইয়ের ভিডিও করাই হয়, কিন্তু ব্লগের মতো করে করা হয় না। এগুলো মেমোরি থাকবে, আমার মেয়ে দেখবে। মিঠাই আজকে অনেক তাড়াতাড়ি উঠছে, এই যে সোয়া নয়টা বাজে। ও বাবাও আজকে একটু তাড়াতাড়ি অফিসে গেছে, ট্রেনিং আছে। মিঠাই তাকাও, মাম্মা। মিঠাই তাকাচ্ছে না, সে খুবই ব্যস্ত। এদিকে হচ্ছে ওয়াইফাই পাওয়া যাচ্ছে না, কার্টুন দেওয়া যাচ্ছে না। মাম্মি ওয়াশরুমে। সপ্তাহ মিঠাই, মাম্মা, তোমার নাম কি? তাতন্য। সোনা, তোমার হাতে ওটা কি? তোমার হাতে কি? এটা কি হাতে নিছো? হ্যাঁ, নাই, বাবাই চলে গেছে অফিসে, ওই ঘরে যে লাভ নাই। মিঠাই ভাবছে যে ওই ঘরে ওর বাবাই আছে, এজন্য যাচ্ছে, কিন্তু বাবাই তো অফিস যায়নি। ওর বাবাই এখন অফিসে আছে? ও, আমি ভাবছি ওর বাবাই অফিসে চলে গেছে, যায়নি। দেখি এখন বাবাই আর মেয়ে কি কাহিনী করে। এই যে এখন যাবে আর ও কান্নাকাটি শুরু করবে।
থাকো
না,
থাকো।
শুরু হয়ে গেছে।
গোলালু গোলালু।
এই যে মেয়েটা বাবাই ছাড়া কিচ্ছু বুঝে না। বাবাই যাক মামা, আবার চলে আসবে অফিস। এই দেখো, এই দেখো, এগুলো হচ্ছে তুমি অফিসে যাওয়ার পরে ওর উঠাই ভালো, নাহলে প্রতিদিন চলবি। মাম, মাম, চলো আমরা দেখি কানুন দেখি।
টাটা।
এই যে তুমি সকালে ইয়ে খাও, বিরিয়ানি খাও, বিরিয়ানি খাও।
না না, সকালবেলা বিরিয়ানি দিও না তো, হজম করতে পারবে না। খাও না মাম্মা, খাও না। এই যে ব্যাপার হচ্ছে যে এখানে হকিন্সের এখানে বিরিয়ানির ছবি আছে, ওইটা হচ্ছে ওর বাবাই ওকে বলে খাওয়াও, ও এমন ভাব করে যে ঠিকই খাচ্ছে। কেউ না, কেউ না, কেউ না, কেউ না। মিঠাই দেখি ওই ঘরে কি হয়েছে, চলো চলো ওই ঘরে যাই। মিঠাই কানুন কানুন, দুর্গা ঠাকুর নমো নমো বাঘ, চলো নিয়ে যাই মিঠাইকে এখন ওই ঘরে, নাহলে ওর বাবার আর অফিসে যাওয়া হবে না।
বিরিয়ানি তাই না?
এটা হচ্ছে গল্পের জন্য পূজার গিফট, অল্প করে দেখাই দিই। এখানে একটা ড্রেস আছে রম্পার টাইপের অনেকটা, কিন্তু রম্পার না। নিচে আরেকটা আছে, এটাও হচ্ছে টপস আর প্যান্ট। আর নিচে এটা আছে তিনটা। আম্মা পায়খানা করতেছে।
না না, দাঁত মাঝে যে একসাথে দুইজন।
এই যে মিঠা এখন দাঁত ব্রাশ করছে। এতক্ষণ মাম্মির সাথে ঢং করলো, ওটা আমি ভিডিও করতে পারলাম না। এই যে মাম্মি, উম্মা কোথায়? বাবা মিঠাই ব্রাশটা কি সুন্দর, দুটো ঠ্যাংও আছে। এই যে
হ্যাঁ,
কে কিনে দিছে এই ব্রাশ? মিঠাই ব্রাশটা কে কিনে দিয়েছে? মিঠাই এখন স্নান করবে, বাপি স্নান করানোর জন্য নিয়ে গেছে বাথরুমে, এই যে এখন স্নান করবে। হচ্ছে মিঠাইকে এখন মাম্মি সেরেলাক খাওয়াই দিচ্ছে। আর এদিকে মিঠাই হচ্ছে যে ভিডিও দেখতেছে, মিঠাই ইদানিংকালের ফেভারিট ভিডিও হয়েছে, ও নিজেই বলে দুর্গা ঠাকুর নমো নমো।
দুর্গামা। ইস, চুল পড়তেছে।
স্নান করতে যাব আমি এখন। এই সোফাটার উপর হচ্ছে মিঠাই সবসময় শুয়ে থাকে। আমিও আমার সোফার উপর শুয়ে থাকতে পছন্দ করি, কিন্তু ও আমাকে উফ শুয়ে থাকতে দেয় না। এই যে এটা খুলে ফেলছে, এখন এটা আবার লাগানোর ট্রাই করছে। আমি করে দিচ্ছি মাম্মা, তুমি সও, ওটা আমি ঠিক করে দিব, তুমি তো মুখই দেখাচ্ছ না। আজকে আমার শ্যাম্পু দেওয়ার ডেট, তো স্নান করতে দেরি লাগবে। আমি এই যে ঠিক করে দিয়েছি, ঠিক করে দিয়েছি মাম্মা, তুমি শুয়ে শুয়ে টিভি দেখো একটু। তাকাও এদিকে, তাকাও একটু, মাম্মার দিকে তাকাও। তাকাবে না দোদো, মাম্মা একটু হাসো তো। আচ্ছা আমি এখন তাহলে স্নান করে আসি। মিঠাই তুমি চুপ করে শুয়ে থাকো, হ্যাঁ? হুম, মিঠাইয়ের দুষ্টামি চলছে, স্নান করে চলে আসছি। মিঠাই যে ভিডিওটা অন করলে ওই আর এদিকে তাকাচ্ছে না। আমি এত কষ্ট করে ও চুল বাঁধে দিই, খুবই ও খুলে ফেলে, শুধু ক্লিপ কিনে আনছি শখ করে, ক্লিপ খুলে ফেলে, এই জন্য বকা দিচ্ছি ক্লিপ কেন খুলে ফেললো। এই যে এই যে টিকটক ক্লিপগুলো খুলে আনছে, I thought যে এগুলো টিকটক ক্লিপগুলো খুলতে পারবে না, বাট ওর মানে এটা কোনো ব্যাপারই না, এক সেকেন্ডের ব্যাপার। এই শাড়িটা হচ্ছে রাজন্যার বাবাই পূজা উপলক্ষে মাম্মিকে দিল, আমি পছন্দ করে দিছি, অনলাইনে অর্ডার দিছিলাম, আজকে আসছে আর কি।
ইয়াও ইয়াও অ্যাক্টিভ হয়ে গেছে। বলে টুইটার, টুইটারে ওই নিউজ টিউজগুলো অনেক পাওয়া যায়।
রাজন্যার হচ্ছে খুবই পছন্দ হয়েছে শাড়িটা, মানে আমাদের থেকেও রাজন্যার বেশি পছন্দ।
প্লে স্টোর পাইছো না?
RAJANYA এসে বারবার এটা হাত দিচ্ছে, খুশি
প্লে স্টোর কি সামনে দিয়ে দিব?
না, ওই ইয়ে মানে ইয়ে করা থাকলেই হলো।
হচ্ছে।
আরে অনেক সময় অনেক কিছু ডাউনলোড করি তো, ওই যে এখন প্লে প্লে আমি ডাউনলোড করছি,
এটা হচ্ছে মামির আগের ফোন, এই ফোনটা RAJANYA ঠাস করে ফেলে ওই দিন নষ্ট করে দিয়েছিল, রাগ উঠে গেছিল, কারণ ও হচ্ছে কার্টুন চালাতে পারতেছিল না, মাম্মি লক করে রাখছিল, that's why.
ওটা আমার আট তারিখে আছে।
পরে হচ্ছে আরেকটা মাম্মি নতুন ফোন কিনছে, যেটা ওই যে রাজন্যার বাবাই হচ্ছে যে সব সেট করে দিচ্ছে, নতুন ফোনে যা যা সেট করতে হয়। আর এটা হচ্ছে আপাতত রাজন্যার দখলে চলে গেছে। এই জামাটা হচ্ছে
নিবি না, প্রথমে ওটা পছন্দ হয়নি, এইটা নিবি
ওই বুঝতে পারছে যে এটা হচ্ছে নতুন, এটা পুরাতন, দুইটা।
না, ওটা লক লক খুলে দিছি তারপর আছে, ওইটাই ওর পছন্দ।
RAJANYA যে জামাটা পরছে এটা হচ্ছে দিল্লি থেকে আমার কাকা শ্বশুর নিয়ে আসছে।
ওটার থেকে এটা একটু ঢিল না?
হুম,
Eight zero eight one nine. কার নাই? মোবাইল নাই। খারাপ খারাপ।
মিঠাই হচ্ছে দুষ্টুমি করতেছে, বাবা এসে থেকে খেলছে।
এ পেটটা পড়েছে।
ডিম খাবে একবার,
মামি এখন ট্রাই করতেছে মিঠাইকে ডিম খাওয়াবে।
কিন্তু আজকেও ডিম খেতে না বলতে, কারণ ও ডিম একবারে এত ভালোবাসে, আর একটা খাইতেছে।
এটা হচ্ছে মামির আরেকটা পূজার শাড়ি, যেটা বাপি স্পন্সর, বাপি গিফট করছে।
বিড়াল দিব।
এটা ভেতরটা হচ্ছে এক কালারই, এটা আঁচল, এই জন্য এত জমকালো লাগতেছে, বাট ভেতরে হচ্ছে যে এক কালার এরকম ব্লু, শুধু ব্লু।
হাতের তালে,
আমি এখনই গুছাইলাম, এই জন্য আর খুলবো না, যে এরকম বের করতে পারছি না, জাস্ট এক কালার ভেতরে ব্লু, পারলামই না, সরি। পরে মামি যখন পরবে কোনোদিন তখন ভিডিও করবো।
হ্যাঁ, হাতের তালে না, একা খাও, একা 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 একা।
মিঠাই ডিম খুব পছন্দ করে, কিন্তু আজ কেন জানি খেতে যাচ্ছে না।
না, একটু জোর করে আর একটু খাওয়াবো না।
এ হচ্ছে আমার বর্তমান অবস্থা, মোটা হয়ে গেছি obviously, as my last trimester is going on, tired, exhausted. Um, আমি আমার মানে প্রিভিয়াস লাইফ মিস করি অবভিয়াসলি, বাট এই লাইফটাও এনজয় করি। এই যে আমার ছোট্ট ছোট্ট জানটা এখানে আমার কোলে, নিজেও তো দুনিয়া। হুম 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 হুম। আমার এই নাকফুলটা আমার অনেক প্রিয়, অনেক বড় সাইজ, বাট আমার অনেক প্রিয়। এটা মিঠাই যে কতবার টান দিয়ে খুলে ফেলে, কবে যে মানে পড়ে যাবে আমি বুঝবো না, জানি না।
বড়িটা তো মেলা দেখলাম না উপরে।
মানে চাইলে আর ব্যাংকে যাওয়া লাগবে না, ওই অটো রিনিউ সিস্টেমে টিক দিলে ওরা অটো রিনিউ করে দেবে,
এই যে মিঠাই হচ্ছে মুড়ি খাচ্ছে, আমি মুড়ি মাখায় বাপিকে দিছি না, তোমাকে ভিডিও করতেছি না, শুধু মিঠাই।
এখন তো আর ব্যাংকে যাওয়া লাগে না, অ্যাকাউন্টে টাকা জমা।
এখন সে এসে বাপির ওগুলা খাচ্ছে।
সব অ্যাকাউন্টে চলে আসে।
আর এরা বাহাদুরি নিচ্ছে, সরকার নতুন সিস্টেম।
এখানে ভাত দিলে
ক্যামেরা অন করতে ভুলেই যাই আমি, মনেই থাকে না।
এই যে, এই যে, এই যে, এই যে ভাত টুটি,
মিঠাই শুধু এই যে এই প্রজাপতির এটা খুলে ফেলে।
ভাত টুটি
ওর যে খাবার আমি রেডি করছি, এখন খাবে, খেয়ে দিয়ে শোয়াই দিব।
গালে দেখো তোমার ইস্যুতে মা দেখো তো গালে
মামা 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 ওখানে হাত দেয় না, হাত দেয় না। এই যে আমি আর ওর বাবা মানে সামলাতেই পারি না ওকে, ওই প্রজাপতিটা খুলে দিবে, যে অলরেডি বেঁকে গেছে। এই যে যে মিঠাইয়ের এত শক্তি যে আমরা ওর সাথে পারি না বেসিক্যালি। এই যে জিদ করতেছে, শোনো তুমি কোলে করে নিয়ে ওই থামুর ঘরে দিয়ে যাও ওকে। এই যে বাবা মেয়ের এইসব চলতে থাকে সারাদিন। মাম্মা তুমি বড় হয়ে যখন এসব দেখবা তখন বুঝবা তোমার বাবাই তোমাকে কত আদর করতো।
কি খাবো?
তোমার জন্য এসব ভিডিও করে রাখি মাম্মা। যে এসব করলে মিঠাই খুব খুশি। ওর মিঠাইয়ের এখন একটাই চিন্তা, ওই প্রজাপতিটা আবার খুলবে। চলো ওই ঘরে চলো। এই যে মিঠাইয়ের বিরিয়ানি, এই যে হকিংসের প্যাকেটে, এই যে খাচ্ছে মিঠাই বিরিয়ানি খেলে। এখন ওই ঘরে থামুর ঘরে নিয়ে যেয়ে ওকে খাওয়াবো।
কি খাবে না?
মোটামুটি যুদ্ধ করে মিঠাইকে রেডি করা হলো, ডাইপার পরালাম, ক্রিম ট্রিম দিয়ে দিলাম, লোশন টোশন দিয়ে দিলাম। মিঠাই এখন বাজে এগারোটা দশ, শোয়াই দিব। তারপর ও প্যাচাল পাততে পারতে ঘুমাবে আরো কখন সেটা ও জানে আর মা কালী জানে।
হ্যাঁ মাকে নম
মাম্মি খাচ্ছে।
মাকাই
না
গাল দিত না,
বাবা রে।
গালটা কিরম বা লাল হয়।
এভাবেই আজকে দিনের শেষ।
দুর্গা ঠাকুর এলো রে।
আমার মাম্মি গান গাচ্ছিল মিঠাই শোনানোর জন্য, গান গাচ্ছিল। যে যা বলবে মিঠাই ওটাকে আবার বলবে আর কি। আচ্ছা, আমার এখন ঠাকুর প্রণাম বাকি আছে, তারপর একটু জল খাবো, এসে মিঠাইকে শোয়াই দিব। Good night.